শুভলক্ষ্মী এবার মোহনার ফ্ল্যাটে পুলিশ নিয়ে পৌঁছে গিয়ে মোহনাকে হাতে নাতে ধরে আদ্রিতকে মোহনার কবল থেকে উদ্ধার করে। শুভলক্ষ্মী তুফানের পরিচয় জানার পরে প্রমাণের সঙ্গে তুফানের সামনে গিয়ে দাঁড়ায় আর তুফানকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়ার ভয় দেখালে তুফান ভয় পেয়ে গিয়ে শুভলক্ষ্মীর কথা মতন কাজ করতে রাজি হয়ে যায়। এরপর শুভলক্ষ্মী তুফানকে বলে ওঠে, আমার আদি কোথায়? তুফান প্রথমে বলতে রাজি না হলে শুভলক্ষ্মী বুদ্ধি খাটিয়ে তুফানকে বলে ওঠে, আমি ভালো করে জানি এর পেছনে কে আছে, নিশ্চয়ই তোমার সঙ্গে মোহনা জড়িত আছে। এই কথা শোনা মাত্রই তুফান চমকে ওঠে আর সঙ্গে সঙ্গেই শুভলক্ষ্মীকে বলে ওঠে, বৌদি তুমি কি করে জানলে এই সকল কিছুর পেছনে আমার বেবি ডল আছে? তখন শুভলক্ষ্মী মোহনার সকল কুকর্মের কথা এক এক করে তুফানকে খুলে বলতে থাকে। তুফানও তখন মোহনার কথার সঙ্গে এই কথাগুলো মিলিয়ে একে একে দুই করে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, এই জন্যই বেবি ডল আমাকে এই বাড়িতে পাঠিয়ে মাকাল ফলকে তার কাছে রেখেছে, এটা আমি হতে দেব না। তখন তুফান শুভলক্ষ্মীকে বলে ওঠে, তোমার আদি কোথায় আছে আমি সেটা একটা শর্তে বলতে পারি, তোমাকে আমার সঙ্গে বেবি ডলকে বিয়ে দিতে হবে। শুভলক্ষ্মী তখন হেসে বলে ওঠে, কথা দিলাম তোমার সঙ্গেই তোমার বেবি ডলের বিয়ে হবে। এরপর তুফান শুভলক্ষ্মীকে বলে দেয় মোহনা কোন ফ্ল্যাটের মধ্যে আদ্রিতকে আটকে রেখেছে। সঙ্গে সঙ্গে শুভলক্ষ্মী পুলিশ নিয়ে সেই ফ্ল্যাটে পৌঁছে যায়। মোহনা পুলিশের সঙ্গে শুভলক্ষ্মীকে দেখা মাত্রই চমকে ওঠে আর শুভলক্ষ্মীও সেই ঘরের মধ্যে ঢুকে তার আদিকে বন্দি অবস্থায় দেখে পেছন থেকে আদি বলে ডেকে ওঠে। সঙ্গে সঙ্গে আদ্রিত পেছনে ফিরে তার শুভকে দেখে অনেক খুশি হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে। আর এই এপিসোডটি পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।